আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পর আবার আসলাম একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, আজকে রান্না করতেছি গরুর মাংস আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা, বেগুন ভাজা, এই যে কাসকি মানে বাইলার গুঁড়া, এই যে বাইলার, এটা হচ্ছে বাইলার গুঁড়া। বাইলার গুঁড়া আমরা একদম টমেটো দিয়ে চচ্চড়া করবো আর টমেটোর চাটনি। সঙ্গে থাকেন আমাদের। দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এই যে বাইলা মাছটা যেভাবে মাখাইছি মিষ্টি কুমড়া চুলায় বাইলা মাছটা মাখাইয়া, এই যে মাখাইছি না, যে একদম টমেটো ধনিয়া পাতা দিয়ে একদম বেশি করে ঝাল করে চচ্চড়া করবো। এই যে দেখেন কুমড়াটা উল্টে দিতেছি। এই যে এখন মাংসটা দেখেন, এই যে মাংসটা খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। মধ্যে দিব মটরশুঁটি আলু, খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আবার এই যে দেখেন ইন্ডিয়ান মটরশুঁটি, এগুলা বাজার থেকে আনছি, এগুলাই দিব তরকারিতে। এই যে বন্ধুরা দেখেন, এই যে কুমড়া ভাজাটা যেরকম হয়ে গেছে লাল, যেগুলা লাল হয়ে গেছে, আর একটু লাল হলে উঠায় ফেলাম। এই যে, আর এই যে হচ্ছে গরুর মাংসটা আমার এই যেরকম কষানো হয়েছে। তারপর আলু দিব কয়টা, একটু মটরশুঁটি দিয়ে তারপর রান্না করব। এই যে দেখেন এরকম হয়েছে। এই যে কুমড়া, আসলে নিয়মিত ভিডিও দিতে পারি না, একটুখানি ঝামেলা ছিল এই কতদিন, এই জন্য অনেকদিন পর পর দেওয়া হয় ভিডিও। আসলে আমরা তো প্রফেশনাল না, এই জন্য আর কি সব সময় আমাদের এটা মনে থাকে না, মাঝে মাঝে মনে হয়ে যায় আর কি, ভুলা যায় বেশি। দেখেন এই যে বন্ধুরা দেখেন, এই যে মাংসটা এই যে কষানো হইতেছে, কষানো হইলে তারপর এই যে কয়টা আলু, এই যে কয়টা আলু দিব, আর একটু মটরশুঁটি দিয়ে ঠিক এরকম ভুনা ভুনাই করবো, যেমন ঝোল দিয়ে ভাত খায়, একটু ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে। এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে বেগুন ভাজাটা, বেগুন ভাজার তেল সব শুকায়। আসলে তেলের বোতলটা তো ভরা, এই জন্য মানে আর কি পরে দিতে হইলে দিতে পারতাছিলাম না। এই যে দেখেন মাংসটা, আমি একটু ঝোল দিব, মাংসটা কষাই হইলে তারপরে মনে করেন এই যে এখন একটু এই যে একটু ঝোল দিয়ে দিব, এইটু গললে তারপরে দিয়ে কষানো হইব, তারপরে আলু দিব, কারণ মাংসটা তো শক্ত। এই যে এটা হইতে থাক, এই যে দেখতে দিলাম, এই যে আমার বেগুন ভাজাটা হইতেছে, এই যে মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে। এই যে বেগুন ভাজা, এই যে আমার মিষ্টি কুমড়া ভাজা, এগুলাই। তারপরে এই যে মলা মাছগুলো এই যে চচ্চড়া করবো। এই যে দেখেন আমার বেগুন ভাজাটা আর একটু লাল তেলে নামাই দিব। এই যে দেখেন আমার গরুর মাংসটা এই যে এরকম হইতেছে। এই যে মাংসটা করলে তারপর আলুটা দিয়ে দিব। এই যে দেখেন বন্ধুরা, এই যে এটা হলো টমেটো চাটনির জন্য, যে টমেটো চাটনির জন্য দিয়ে দিছি। এই যে হচ্ছে আমাদের মাংস, এটা শুকাইলে তারপর আলু দিব। এই যে দিয়ে দিলাম টমেটো। এই যে দেখেন, এই যে হলুদ দিয়ে দিচ্ছি। আর এই যে দেখছেন, এই যে টমেটোর চাটনি আমার।
এই যে বন্ধুরা দেখেন টমেটোর চাটনিটা যেরকম হয়েছে, আমার অনেক পছন্দ টমেটোর চাটনি, মনে করেন টমেটোর চাটনি আমার খাইতে অনেক ভালো লাগে। আমি ঢাইকা দিলাম। এই যে দেখেন মাংসটা, এই যে মাংসটা এরকম হয়েছে, এগুলো ঝোলটা শুকায় গেলে পরে আলুটা মটরশুঁটিটা দিয়ে তারপরেই করবো। এই যে দেখেন গুঁড়া মাছটা বসায় দিছি। এই যে গুঁড়া মাছটা একদম চরচড়া হয়ে যাব, শুধু উপরে পড়বে ধনিয়া পাতা। এই যে বন্ধুরা, এই যে মাংসটা এরকম হয়েছে। এই যে এখন আলুগুলো দিয়ে দিব আমি। বিসমিল্লাহ। এই যে দেখেন, এই যে অল্পই আলু দিছি, মানে আমার আবার আলু অনেক পছন্দ, বুঝছেন, আমি আলু ছাড়া খাইতে পারি না। আমার মেয়ে ছেলের একদমই আলু পছন্দ না, আমার ছেলে আলু দিলে খাইতে চায় না, কি দিছে আলু দিছে কেন, আলু দিছে কেন, কিন্তু আমার পছন্দ, এই জন্য আমি আলুটা দিলাম। এই এখন হইতে থাকুক। এই যে ঢেকে দিলাম, আস্তে আস্তে হোক। এই যে এখন আমার টমেটোর চাটনিটা আমি দেখবো। এই যে দেখেন আমার টমেটোর চাটনি, এই যে আর বেশিক্ষণ সময় নাই, হয়ে যাব। এই যে দেখেন, এই চিংড়ি মাছ আর এই মরিচ দিয়ে ভাজা করবো। এই যে বন্ধুরা দেখেন, এই যে গুঁড়া মাছটা কি ফাইন গেরান যে বাইরেছে, আপনাকে তো ফোনে বুঝাইতে পারলাম না, মোবাইলে তো সম্ভব না বোঝানো, কিন্তু খুবই খুবই সেন্ট বেরিয়েছে। এটা হলো আমার নানিরা, এটার নাম, এটা ছোট ছোট বাইল্লা, কিন্তু এটার নাম বিক্রমপুরের ভাষা সুবর্ণখরের পোনা। এই যে দেখেন, এই যে মটরশুঁটিও দিয়ে দিছি, এই যে আলুও দিছি। এই যে এরকম ভুনা ভুনাই থাকবো মাংসটা। এটা এই আরেকটু পানি দিব, এটার মধ্যে যা কষানো হয় তাই, কোনো ঝোল রাখা রাখি হইব না। আর এই যে আমার টমেটোর চাটনিটা এই যে এরকম হয়েছে, আরো শুকনো শুকনো হইব না, আমার ফেলাম। এই বন্ধুরা দেখেন, এই যে রান্না করতেছি, আমার ছেলের বউ বলে ক্ষুধায় দাঁড়াইতে পারতেছে না। এই যে দেখেন, আর আমার মেয়ে কষানো মাংস টাকা নিয়ে খাইয়ে ফেলাইছে ভাত। এই যে দেখছেন, এই যে টমেটো চাটনি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই যে গুঁড়া মাছটা যেরকম হয়ে গেছে, এই যে এখন ধনিয়া পাতা দিয়ে দিলেই বাস, একদম তেল উঠবো, একদম শুকনা শুকনা, যেন কোনো পানি টানি না থাকে, এরকম অবস্থায় আমার এখন। এই যে দেখেন, দিয়ে দিলাম ধনিয়া পাতা।
একদম আমার ছেলের অনেক, সবার, আমাদের সবারই এই মাছটা খুবই পছন্দ। আপনারা তো অনেকেই পছন্দ করেন, জানাবেন কে কে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে। এই যে দেখেন, উপরে শুধু ধনিয়া পাতা আর ধনিয়া পাতা। এই যে বন্ধুরা দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের চিংড়ি মাছের ভাজি, মানে এটা প্রকৃত অর্থে কাঁচামরিচ চিংড়ি মাছ এগুলাই ভাজি, মানে এটা এরকম ভাজা ভাজা করবো, এটার ভিতর পানি টানি কিচ্ছু দিই না, এরকমই থাকবো। এই যে দেখেন, এই শুধু কাঁচামরিচের ভাজি। এই যে বন্ধুরা, এই যে এটা হচ্ছে যে এরকম ভাজা ভাজা হইব এই যে তেলের মধ্যে। এই যে দেখেন বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।